আজকে আমরা দেখব প্রাক প্রাথমিক ইংরেজি প্রশ্ন, সেখানে প্রি প্রাইমারি ফুল মার্কস 20 এবং টাইম রয়েছে 40 মিনিটস। দেখো, আমাদের এখানে যে প্রশ্ন বলেছে আমাদেরকে ঠিক কেমনটা বলেছে, এ থেকে এল পর্যন্ত লেখো। আমাদের ওটা কিন্তু অবশ্যই বড় হাতেরই বলেছে, আর আমরা কিন্তু সেইভাবে ফিল আপ করেছি A B C D E F G H I J K L, এইভাবে কিন্তু ফিল আপ হয়েছে। 6 নাম্বার রয়েছে এর জন্য। এরপরে পরের বর্ণগুলি লেখো বলা রয়েছে, আর এর জন্য 4 নাম্বার। জির পরে এইচ, এম এর পরে এন, জের পরে কে, আর এর পরে এস। একটু নিচে যাব, আগের বর্ণগুলি লেখো বলেছে, 4 মার্ক বলেছে। ইর পরে তো এফ হয়, সির পরে তো ডি, টি, তারপর দেখো টি ইউ এল এম। একটু যাব পরে, এটা পরবর্তী পেজ। আমাকে বলেছে পরের লাইনটি লেখো, এস টি ইউ ভি বলেছে, তাহলে হবে ডব্লিউ এক্স ওয়াই জেড, এটা হবে। প্রথম বর্ণের সাথে ছবি মেলাও, 4 নাম্বার। বিতে তো বল, এতে তো অ্যাপেল, এবং ডিতে তো ডগ, এবং ইতে তো এলিফ্যান্ট হাতি। তুমি ছবি দেখেছ এবং এখানে কিন্তু এগুলা রয়েছে। আমরা দেখছিলাম প্রি প্রাইমারি ইংলিশ প্রশ্ন।